তো দ্বীনের মহব্বতে, ইমানের মহব্বতে, আমরা যদি আল্লাহ রসুলের মহব্বতে দ্বীনকে প্রতিষ্ঠা করতে চাই, আমরা ওলামা ছাড়ি, ওলামার নেতৃত্ব ছাড়ি, ওলামার ইমামতি ছাড়ি, ওলামার সর্দার মাতবরি ছাড়ি, ওলামার মেম্বারি চেয়ারম্যানি ছাড়ি, ওলামার এমপিগিরি মন্ত্রীগিরি ছাড়ি, ওলামাকে প্রেসিডেন্ট বানানো ছাড়ি, ওলামাকে বিচারক বানানো ছাড়ি, বাদ দিয়ে আমরা কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো না। এটা আল্লাহর দেওয়া সীমা। আল্লাহর দেওয়া সীমা লঙ্ঘন করি পৃথিবীতে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয় না। ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হওয়ার জন্য যে জ্ঞান, যে গুণের প্রয়োজন, যে তাকওয়ার প্রয়োজন, সেটা আলেমদের মধ্যে হতে পারবে সর্বপ্রথম, তারপর অন্যদের মধ্যে। কারণ কি, এই গুণগুলো কোথায় বর্ণনা করা হয়েছে? কোরআন হাদিসের মধ্যে। 24, 27, 28 বছর পর্যন্ত, কেউ 30 বছর পর্যন্ত, কেউ 25 বছর পর্যন্ত 24 ঘন্টা মাদ্রাসায় দুনিয়ার থেকে আলোক হয়ে রাত আর দিন শুধু কিতাবগুলো সাত আট রকমের এলম হাসিল করি, কোরআন হাদিস বুঝার শক্তি অর্জন করি, তার রাত দিন মেহনত করি, এই এলম বুঝি সেটার উপর চলতে, সেটার উপর চলতে তাদের কত কষ্ট হয়। আর তুমি বাংলা ইংরেজি পড়ি তুমি যদি বলো ইসলাম বুঝে ফেলছো, সেটা হবে ইসলামের সাথে ঠাট্টার মস্কারি, আল্লাহ রসুলের সাথে ঠাট্টার মস্কারি, কোরআন হাদিসের সাথে ঠাট্টার মস্কারি। এই ঠাট্টা মস্কারি করাকারীদের মাধ্যমে দুনিয়ার মধ্যে আল্লাহ ইসলামী হুকুমত কোনোদিন প্রতিষ্ঠা করবে না। ওলামায়ে কেরামরা বলতে হলে বলে দিবে, আমরা দাওয়াত পৌঁছাই দিতেছি, আমরা দাওয়াত, হেদায়েতের মালিক আমরা না, হেদায়েত কে দিবে? আল্লাহ। আমার যদি বুঝে না আসে, আমি আমল করব, আল্লাহ কাছে কানবো হেদায়েতের জন্য। নমাজ শরীফ পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নমাজ শরীফ পারে পাঁচ ওয়াক্ত নমাজ শরীফ বসবো, না পারলে পাঁচ ওয়াক্তর মধ্যে এক ওয়াক্ত হইলেও বসবো। পাঁচ ওয়াক্ত নমাজ সামনে নিয়ে বলবো, আল্লাহ, ফরজ ওয়াজিব সুন্নত নফল পড়ছি, ভুল ত্রুটি মাফ করি, এগুলো কবুল করো পাঁচ ওয়াক্তের। এগুলোর উসিলে আমাকে দ্বীনি রাস্তায়, দুনিয়াবি রাস্তায়, এলমি রাস্তায়, আমলি রাস্তায় হেদায়েত নসিব করে দাও। মউত পর্যন্ত হেদায়েতের উপর রাখো, হেদায়েতের উপর থাকা সহজ করে দাও। যাদেরকে হেদায়েত দিয়েছেন তাদের সাথে হায়াতটা কাটান তৌফিক দিয়ে দাও। এটা দোয়া করতে হবে। আর যদি পারি দৈনিক দুই রাকাত নফল নামাজ পড়বো, এ আল্লাহ, আমাকে দ্বীনি রাস্তায়, দুনিয়াবি রাস্তায়, এলমি রাস্তায়, আমলি রাস্তায় হেদায়েত নসিব করে দেওয়া ভিক্ষা চাইয়া, এবং যাদেরকে হেদায়েত দিয়েছেন তাদের সাথে আমাকে মিলে দেওয়া ভিক্ষা চাইয়া আমি দুই রাকাত নফল নামাজ পড়তেছি। আল্লাহু আকবার। নফল নামাজ ছোট ছোট সূরা দিয়ে আস্তে আস্তে খুশু খুশুর সাথে রুকুর মতো রুকু, সেজদার মতো সেজদা করি, সুন্দর করে তসবিহ তাহলিল পড়ি, তারপর নামাজ শেষ করবে। শেষ করি বসি তিনবার ইস্তেগফার, তিনবার দরুদ শরীফ পড়বে, তারপর হাত উঠাই দেবে, আল্লাহ ভুল ত্রুটি মাফ করে আমার নামাজ কবুল করো। এই নামাজের উসিলায় দ্বীনি রাস্তায়, দুনিয়াবি রাস্তায়, এলমি রাস্তায়, আমলি রাস্তায় আমাকে হেদায়েত দিয়ে দাও। এই হেদায়েতের উপর মউত পর্যন্ত থাকার তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও। যাদেরকে হেদায়েত দিয়েছেন তাদের সাথে আমার পুরো হায়াতটা কাটানোর তৌফিক দিয়ে দাও। দৈনিক এভাবে দুই রাকাত নামাজ পড়তে থাকেন, ইনশাআল্লাহ এমন এক সময় আসবে, এ কোরআনে কি বলতেছে, এ কোরআনে কি বললো, এ ওলামায়ে কেরাম সত্যি আমাদের সব কিছুর মধ্যে রাহবর কিনা, ওলামায়ে কেরাম হকের উপর আছে কিনা, ইনশাআল্লাহ আমার অন্তরকে আল্লাহ খুলিয়ে দিবে ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? এবং যদি পারি প্রতিদিন 100 বার পড়বো, ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। এই দোয়াটা কোরআনে আছে না?
এই দোয়াটা দৈনিক 100 বার পড়ব। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। খেয়াল থাকবেন ইনশাআল্লাহ। এভাবে আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করব। কিন্তু আমার সে এলম না থাকার কারণে আমি ওলামাদের সাথে টক্কর দেব না। ওলামাদের সাথে টক্কর দেওয়া আল্লাহ এবং শরীয়তের সাথে টক্কর দেওয়া, শরীয়তের সাথে টক্কর দেওয়া আল্লাহ এবং রসুলের সাথে টক্কর দেওয়া, ওলামাকে অবিশ্বাস করা শরীয়তকে অবিশ্বাস করা, শরীয়তকে অবিশ্বাস করা আল্লাহ রসুলকে অবিশ্বাস করা। আমরা কোথায় যাইতেছি? আমি বুঝছি নামাজ পড়তেছি, আমি বহু কিছু করে ফেলছি। না, না ভাই, এই ভুল থেকে যেন আমরা বাঁচি। সমস্ত যুবক ভাই, স্কুল, কলেজ, সরকারি মাদ্রাসা যত আছে, জেনারেল শিক্ষিত যারা আছে, আমরা সবাইকে এই দাওয়াতটা দিতেছি। আমরা যদি বাস্তব ইসলামী হুকুমত চাই, দুনিয়াতে শান্তি চাই, আফগানিস্তানের মধ্যে এই ইসলামী হুকুমত আসার পিছনে তাদের এলম, তাদের মেহনত, তাকওয়া তো আছে, কিন্তু তারা তিন ভাগের দুই ভাগ জনগণ শিক্ষিত অশিক্ষিত, ওলামা প্রিয়। আল্লাহ যেভাবে বলছে, রসুলে যেভাবে বলছে, ওলামা যদি বলে বসে থাকো, তারা বসে থাকবে। ওলামা যদি উঠো, উঠে থাকবে। এখান থেকে কোথাও যাবে না, আমি না বললে আম জনসাধারণ লড়বে না। সেই জন্য তিন ভাগের দুই ভাগ, আর এক ভাগ আছে, তারা কিরকম? কখন কতক্ষণ ইহুদিদের পা চাটে, কতক্ষণ খ্রিস্টানদের পা চাটায়, কতক্ষণ হিন্দুদের পা চাটে, কতক্ষণ বৌদ্ধদের পা চাটে, কতক্ষণ নাস্তিকদের পা চাটে, কতক্ষণ আমেরিকাকে নিয়ে আসে, কতক্ষণ লন্ডনকে নিয়ে আসে, কতক্ষণ রাশিয়াকে নিয়ে আসে। কথাটা বুঝা আসতেছে? আবার মাইর খাইয়া আবার ফালাইয়া যায়। কথাটা বুঝা আসছে? কিন্তু টিকিয়ে থাকতে পারে নাই। তো আমরা যদি এই কথা জানি, আমি মরতে হবে, আমি মরতে হবে, আমি গোলাম কার, বন্দা কার? আল্লাহ। আল্লাহ বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মউত এটা নির্ধারিত এবং দুনিয়ার হায়াতটা সীমিত এবং দুনিয়ার হায়াতটা অল্প। কথাটা বুঝা আসতেছে? অস্থায়ী দুনিয়ার হায়াত। এইটা যদি আমার বিশ্বাস থাকে, আমি আল্লাহর কাছে যাইতে হবে। আমার অন্তর বলতেছে সেটার উপর চলি, আমি আল্লাহর কাছে গিয়ে কোনোদিন সফলতা অর্জন করতে পারবো না। আমার অন্তর যেটা বলে সেটা শরীয়ত না, সেটা দ্বীন না, সেটা সহি রাস্তা না। আমার অন্তরকে শরীয়তে যেটা বলে সেটার মান্যওয়ালা অন্তর বানাই দিতে হবে। শরীয়তকে আমার অন্তর বানাইতে হবে, অন্তরকে শরীয়ত বানাইতে পারবো না। আমরা আলেম ছাড়ি, হ্যাঁ, এলম ছাড়ি, আমরা যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাইছি, এটা আমার মনকে ইসলাম বানাইতেছি, ইসলামকে মন বানাইতে পারি নাই, সেই জন্য সেই ইসলাম গলত। কথা বুঝা আসতেছে? সেই সংগ্রাম গলত, সেই গলত সংগ্রাম থেকে আমরা নিজেকে বাঁচাইতে হবে। অন্তরের কথা শুনি আমি কাজ করব না। কার কথা শুনি কাম করব? আল্লাহ এবং রসুলের কথা শুনি কাজ করব। আল্লাহ তো রসুলের কথার ইমাম কে? মিরাসি সম্পত্তির মালিক কে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যেরকম নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, তারা আমাদের আল্লাহর হাবিবের নায়েব, আমাদের ইমাম, সেরকম সর্দারি মাতবরির জন্য তারা ইমাম, সেরকম মেম্বার চেয়ারম্যানের জন্য ইমাম, সেরকম এমপি মন্ত্রীর জন্য ইমাম, সেরকম প্রেসিডেন্টগিরির জন্য ইমাম, সেরকম বিচারগিরির জন্য ইমাম, সেরকম আমার মাথা হইতে পা, চুল হইতে সংসদ, মৃত্যু পর্যন্ত প্রতিটি ঘরেলু বাহিরে যত কাজ আছে সব কিছুর জন্য তারাই আমাদের ইমাম শিক্ষক। তাদেরকে সামনে রাখি চলবো, কামিয়াবি অবধারিত। তাদেরকে পিছে রাখি চলবো, আমাদের এরকম আজকে প্রধানমন্ত্রী হবো, কালকে জেলে ঢুকবো, ফোঁচা ডিম মারবে, জুতা মারবে। কথাটা বুঝা আসতেছে? খানা ফালাইয়া ফালাইতে হবে। কথাটা বুঝা আসতেছে না? আর যদি উলামা একরামকে সামনে রেখে আমরা চলি, তাহলে আমাদের অবস্থা কি হবে? এমন ইজ্জত হবে যেরকম আফগানিস্তানের মুসলমান ইমানদার এবং ওলামা একরাম, ওলামা প্রিয় ইমানদার মুসলমানদেরকে আল্লাহ যেভাবে ইজ্জত দান করেছে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক। এবার বলি, আমরা যদি ইসলামী শাসন প্রতিষ্ঠা হয়, আমরা অমুসলিম রাষ্ট্রের মধ্যে গিয়ে আমরা ব্যারিস্টারি পড়িয়ে আসি, একটা জ্ঞান অর্জন করলাম, বিচার ব্যবস্থা শিখে আসলাম, ল শিখে আসলাম। আপনি নিজের বিবেকে একটা প্রশ্ন করবেন, আমি এই বিচার লটা শিখলাম কার থেকে? ইহুদির থেকে, খ্রিস্টান থেকে, হিন্দু থেকে, বৌদ্ধ থেকে, নাস্তিক থেকে, না মুসলমান থেকে শিখছি? মুসলমান থেকে শিখলেও আলেম হইতে হবে, মুফতি, বড় বড় মুফতিয়ানে কেরাম হইতে, এমনি মুফতি হইলে হবে না, অভিজ্ঞ মুফতি হইতে হবে, যারা কানুনের ইমাম। কথাটা বুঝা আসতেছে? তাদের কাছে আমরা শিখি নাই। যদি আমরা সেরকম অমুসলিমদের রাষ্ট্রে গিয়ে ব্যারিস্টারি পড়ে আসি, আমরা বলি আমরা ইসলামী শাসনে কি করব, বিচার করব। তো কাফেরদের ব্যারিস্টারি পড়ে আসি, ইসলামী স্টেটের বিচার করলে সেটা কি ইসলামী হবে না কাফেরদের বিচার হবে? তো কাফেরদের বিচার হবে, সেটা ইসলামী স্টেট কোনোদিন হবে না, ইসলামিক বিচার হবে না। এবং যার ইসলামিক বিচার হবে না, তার দ্বারাই কাফেরদের লর মাধ্যমে বিচার হলে নিশ্চয় জুলুম হবে, ইনসাফ কোনোদিন প্রতিষ্ঠা হবে না। যে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আমরা চাইতেছি, দুনিয়াতে ইনসাফ শান্তি প্রতিষ্ঠা করার জন্য কে ল দিয়েছে? আল্লাহ। কার মাধ্যমে দিয়েছে? রসুলের। এখন রসুল শাসন কায়েম করছে, ইনসাফ প্রতিষ্ঠা হয়েছে। রসুলের নীতির উপর সাহাবায়ে কেরাম শাসন কায়েম করছে, ইনসাফ প্রতিষ্ঠা হয়েছে। সাহাবায়ে কেরামের পরে তাবিন, তবে তাবিনরা, হ্যাঁ, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করছে, হ্যাঁ, রসুলের কানুন দিয়া বিচার করছে, শান্তি প্রতিষ্ঠা হয়েছে। এই পর্যন্ত, এর পর হইতে নিয়ে এই পর্যন্ত আমরা কাফেরদের নীতি নিয়ে এই পর্যন্ত যত বিচার করছি, কোনো বিচারের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা হয় না। কারণ কি? আমার কোন কোন দোষে কোন কোন বিচার করলে শান্তি আসবে সেটা জানে কে? আল্লাহ। সেই হিসাবে আল্লাহ বিধান নাযিল করছে। সেই বিধান বাদ দিয়ে মালিক খালেক যিনি আমার সৃষ্টিকর্তা, তার বিধান বাদ দিয়ে আমি যখন কাফেরকে বিধানকে আমি আল্লাহর বিধানের উপর কি দিয়ে, আল্লাহর বিধানের উপর তরজি দিয়ে আমি যখন নাকি বিচার করতেছি, সেই সময় আল্লাহ আমার উপর রাজি থাকবে না নারাজ হবে?
এবং ইনসাফ প্রতিষ্ঠা হবে না, নাইনসাফ, জুলুম প্রতিষ্ঠা হবে? তো আমরা সবাই তো জুলুমের মধ্যে আছি, আবার বলে জুলুম মিটাও, ইনসাফ প্রতিষ্ঠা করো। আমরা সবাইকে ভোটের জন্য বলি ইনসাফ প্রতিষ্ঠা করব, হ্যাঁ, এরকম করব, সেরকম করব। আপনি অমুসলিমদের তরিকায় ল দিয়ে আপনি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য চিন্তা করতেছেন, আপনি তো কলমা পড়ছেন, আপনি কোনোদিন চিন্তা করেন নাই সে তো একজন কাফের অমুসলিম, সে কাফের অমুসলিম, সে 24 ঘন্টা জুলুমের মধ্যে রয়েছে, তার সমস্ত ল জুলুমের মধ্যে। তাদের রাজনীতি হলো, তাদের সিয়াসত হলো একজনের মাথার উপর ফাঁড়ি দিয়ে এক কওমকে ধ্বংস করি নিজে জোরদার রাজ্য তার, আমি ক্ষমতা গ্রহণ করা। ইসলামের ক্ষমতা সেটার উপর না, ইসলামের ক্ষমতা প্রতিষ্ঠা তাকওয়ার উপর। যে মুত্তাকি বেশি তাকে তোমরা ইমাম বানাও, মুত্তাকি বেশি তাকে তোমরা কি সর্দার মাতবর বানাও, মুত্তাকি বেশি তাকে তোমরা মেম্বার চেয়ারম্যান বানাও, মুত্তাকি যে বেশি তাকে তোমরা এমপি মন্ত্রী বানাও, প্রেসিডেন্ট বানাও, বিচারক বানাও, দ্বীনি এলম যার কাছে আছে তাকে। এটা হলো শরীয়তের বিধান। এখন আমরা তো নিজেরাই নিজেকে যোগ্য মনে করছি, যে নিজেকে যোগ্য মনে করে সে কোনোদিন যোগ্য হইতে পারে না। এবং যারা আমরা যোগ্যতাও চিনি না, তারা যদি আমাদের মতো অযোগ্যদের নমিনেশন নিয়ে নমিনেশন পত্র দেয়, বলে এনাকে নমিনেশন দেওয়া হলো, এখন সেও যোগ্য, যে গেছে সেও যোগ্য, অযোগ্য অযোগ্য যখন ঠেলাঠেলি শুরু হয়েছে, দেশে এখন ইনসাফ আসবে না খুন খারাপা আসবে? সেটাই আসতেছে। এক রাজনীতি দল আরেক রাজনীতি দল, এক রাজনীতি আরেক রাজনীতি দলের মানুষকে খুন করে, একে অপরকে জেলে ঢুকায়, একে অপরকে অনাহার রাখে, একে অপরকে দোষকে নির্দোষ, নির্দোষকে দোষী বানায়। এটার দ্বারা দুনিয়াতে শান্তি আসবে না অশান্তি আসবে? তো আমরা তো অশান্তির দাওয়াত দিতেছি। আমরা মুমিন মুসলমান, আল্লাহ আমাদেরকে দেখতেছে, আল্লাহ আমাদের সাথে আছে। যেদিন মৃত্যু আসবে চলে যেতে হবে, আমার ক্ষমতা আমাদের রক্ষা করতে পারবে না। অতএব আমার আল্লাহর কাছে আমি জবাবদিহি হইতে হবে। যাদেরকে আমার এই জিম্মাদারি পালন করার জন্য আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছে, তাদেরকে ছাড়া যদি আমরা সে এলম সে জ্ঞান না থাকার পরও সেই জিম্মাদারির জন্য জিম্মাদারি নিয়ে যদি আমরা পালন করার জন্য যাই, তাহলে আমাদের দ্বারা সে কাজটা হবে? ঠেলা গাড়ি চলায় তার দ্বারা বিমান চালানো হবে? কার চলায় তার দ্বারাই হেলিকপ্টার চালানো হবে? পারবে না। তদ্রূপ আমাদের মধ্যে সেই যোগ্যতা নাই, যোগ্যতা সম্পন্ন ব্যক্তি তারা কারা? আল্লাহ বলে যারা আমাকে ভয় করে, ওলামায়ে কেরাম, রসুল আমার ওয়ারিস, তাদের কাছে এগুলো। তা আমরা এই কোরআন হাদিসের কথাগুলো শোনার পর আমরা এখন ওলামায়ে কেরামদেরকে সামনে নেব, নাকি আমাদের মতো দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করলে অগ্রসর হব? যদি আমরা আমাদের দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হয়ে অগ্রসর হই, তাহলে কিয়ামত পর্যন্ত আর শান্তি আসবে না, তাহলে এবার শান্তি আসবে না, শান্তি আনাও সম্ভব হবে না। অতএব আমরা সবাই মিলে আল্লাহর হুকুমকে সামনে রাখি, ঈমানকে সামনে রাখি, ঈমানদার হিসেবে আমরা ওলামায়ে কেরামদেরকে সামনে দিই। দেওয়ার জন্য কে কে রাজি আছি? আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন।
আমাদের বড় বড় ওলামা একরাম আছে, ভুল হইলে আমাদেরকে বলে দিবে। তো আমরা ওলামা একরামদেরকে সামনে দিই। আমরা যদি বলি আমাদেরকে হেয় প্রতিপন্ন করতেছে, না, না, আমাদের কাজ হলো সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিষেধ করো। মুরু বিল মারুফ ওয়ানহু আনিল মুনকার। আল্লাহর হাবিব বলে, আল্লাহ বলে, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজকে নিষেধ করো। সৎ কাজ কি? বলে, আমার হাবিব যা দিয়েছে ওগুলো ধরো, ওগুলো আদেশ করো। আমার হাবিব যা নিষেধ করে দিয়েছে ওগুলো ছাড়ো, ওগুলোর থেকে মানুষকে নিষেধ করো। এটার নাম হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ। আমরা যে ভুল বুঝতেছি, না বুঝে কাজ করতেছি, এর উপর জীবন যাপন করতেছি, আমরা মওতের সময় সংকটে পড়বো, কবরের সংকটে পড়বো, হাশর নশরের সংকটে পড়বো, বিপদের জায়গা জাহান্নাম ঠিকানা হয়ে যাবে। এই জাহান্নাম থেকে মুক্তির জন্য আমরা আপনাদেরকে দাওয়াত দিলাম, কবুল করবেন না করবেন আপনার ইচ্ছা। কথাটা বুঝা আসতেছে? হেদায়েত আমি দিতে পারবো না, আপনার কলমা আমি পড়লে হবে না, আমার কলমা আপনি পড়লে হবে না। মৃত্যুর সময় যার যার কলমা তেত্তে নিতে পড়তে হবে। আপনি মওতের বিছানায় শুয়ে কিভাবে কলমা পড়বেন? এতগুলো আয়াত ইনকার করে, এতগুলো হাদিস ইনকার করে, রসুলের দেওয়া বিধান ইনকার করে, রসুলের দেওয়া রাস্তা ইনকার করে, রসুলের দেওয়া, রসুলের নায়েবদেরকে ইনকার করে, রসুলের নায়েবদেরকে বেইজ্জত করে। রসুলের যখন নাকি এই ঘোষণাগুলো দেওয়া হয়, বলে এরা সন্ত্রাসী জঙ্গি, এরা হলো মৌলবাদী, এরা যারা শিক্ষা দেয় যে মাদ্রাসাগুলো সন্ত্রাসী আস্তানা। এখন রসুলে যেগুলো বলছে, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজকে নিষেধ করো, সৎ কাজকে শিক্ষা দাও, অসৎ কাজকে মানুষকে শিক্ষা দিয়ে মুক্ত করার চেষ্টা করো, সেই জন্য মাদ্রাসা দেওয়া হয়েছে। এখন রসুলের দ্বীন পাঠানো হয়েছে, সেই মাদ্রাসাগুলোকে সন্ত্রাসী আস্তানা বললাম। তো এক পক্ষান্তরে কি হলো? রসুল, রসুলের দ্বীন, রসুল, রসুলের শিক্ষা, আল্লাহ এবং রসুলের দ্বীন, আল্লাহ এবং রসুলের শিক্ষা সব সন্ত্রাসী কর্মকাণ্ড। অতএব আল্লাহ, আল্লাহ রসুলের সন্ত্রাসী, কথা বুঝা আসতেছে? এই সমস্ত বিধান যারা দিয়েছে, আল্লাহ রসুল, ওলামার কিছু নাই, ওলামায় শুনাই দিতেছে। সেই যদি ওলামাকে সন্ত্রাসী বলা হয় আল্লাহ রসুলের কানুনের কারণে, কোরআন হাদিসের কারণে, তাহলে আল্লাহ রসুলকে সন্ত্রাসী বললাম, কোরআন হাদিসকে অস্বীকার করলাম। সেই সময় আমি আমার কলমা নিয়ে বিছানায় শুয়ে আমি কলমা নিয়ে যেতে পারবো নাকি পারবো না, এটা আজকে বিছানায় শুয়ে একটু চিন্তা করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? কথা বললে তো কথা বহুত। আমরা দাওয়াত পৌঁছাই দিলাম সর্বস্তরের মুসলমানের কাছে, কথাটা বুঝা আসতেছে? নরনারীর কাছে। এবং রসুল হইতে সাহাবা তাবেইনের যুগে যে ইসলামী স্টেট প্রতিষ্ঠা হয়েছে, ইতিহাস ঘাঁটেন, বাংলা, ইংরেজি সব ইতিহাস হয়েছে। রসুলের শাসন আমল কীরকম ছিল, আবু বকর সিদ্দিকের শাসন আমল কীরকম ছিল, ওমরের শাসন আমল কীরকম ছিল, উসমানের শাসন আমল কীরকম ছিল, আলীর শাসন আমল কীরকম ছিল, হাসান রদিয়াল্লাহু শাসন আমল কীরকম ছিল, আমির মুয়াবিয়া রদিয়াল্লাহু শাসন আমল কীরকম ছিল, হ্যাঁ, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ শাসন আমল কী ছিল। এই শাসন আমলে আপনারা সবাই মুসলমান শিক্ষিত মানুষ, আপনাদের কাছে প্রশ্ন রাখি বলতেছি, আপনারা নিজে সমস্ত ইতিহাস জানেন। কোনো ইতিহাসে রসুল হইতে সাহাবা তাবেইন পর্যন্ত, সাহাবা রসুল এবং সাহাবি তাবেইনের ঘরে কোনো মহিলা, কোনো তাদের বোন, তাদের বেটি, তাদের মা, তাদের দাদি, তাদের নানি, কোনো মহিলাকে কোনোদিন সরকারি কর্মকর্তা, কর্মচারী হিসেবে অফিসে কোনো মহিলাকে জায়গা দেয় নাই। দিয়েছে? শিক্ষা প্রতিষ্ঠানে মহিলা পুরুষ একসাথে পড়ার কোনো বিধান সেরকম তারা প্রতিষ্ঠা করে নাই এবং মহিলা পুরুষকে পড়ায় নাই সামনাসামনি দাঁড়াইয়া, মহিলা পুরুষকে পড়ায় নাই, পুরুষ মহিলাকে পড়ায় নাই। এখন আমরা মুসলমান হয়ে দুনিয়াতে শান্তি চাইতেছি। এখন আমরা সবাই এই সহশিক্ষা শুরু করে দিয়েছি এবং অফিসে অফিসে আদালতে মহিলাদেরকে ঢুকিয়ে দিয়েছি। ও মা বোনেরা, আপনারাও ঢুকে গেলেন, আপনারা সেটার জন্য আন্দোলন করতেছেন। আপনারা কোনো চিন্তা করছেন যে হাবিবের জন্য, যে পয়গম্বরের জন্য আমরা আশেক দাবি করতেছি, যে পয়গম্বরের জন্য জান দেওয়ার জন্য উপস্থিত হইতেছি, সেই পয়গম্বরের ইতিহাসে, সেই পয়গম্বরের রাষ্ট্র পরিচালনার মধ্যে কোনোদিন কোনো মহিলা কোনো সর্দার মাতবর হয় নাই, কোনো মেম্বার চেয়ারম্যান হয় নাই, কোনো এমপি মন্ত্রী হয় নাই, কোনো প্রেসিডেন্ট হয় নাই, কোনো বিচারক হয় নাই। অফিস আদালতে, সরকারি বেসরকারি, হ্যাঁ, ব্যবসায়িক কোনো প্রতিষ্ঠানে তাদেরকে চাকরি দেওয়া হয় নাই। মহিলাদের অবস্থান ঘরের মধ্যেই ছিল। যখন এই লম্বা ইতিহাস এইরকম গেল আমাদের ইসলামের, আর আমরাও সেরকম পয়গম্বরের উম্মত, সেই পয়গম্বরের কলমা পড়ছি, সেই পয়গম্বরের কোরআন হাদিসের কথা বলি, সেই পয়গম্বরের দ্বীনের কথা বলি। এখন আমরা যখন মহিলাকে স্তরে স্তরে, রোডে ঘাটে, সর্ব জায়গায় তাদেরকে স্বাধীনতা এমন দিয়েছে যেটা আল্লাহ দেয় নাই, যে স্বাধীনতা রসুলে দেয় নাই, রসুলের আল্লাহ এমন স্বাধীনতা দিয়েছে যে স্বাধীনতায় মহিলাদের ইজ্জত আসমান পর্যন্ত পৌঁছে যায়, সম্মান আসমান পর্যন্ত পৌঁছে যায়, কেউ চোখ তুলে তাকাইতে পারে না, তাদেরকে কটূক্তি করতে পারে না, সেরকম সম্মান দিয়েছে। সেই সম্মানকে নেস্ত নাবুদ করে আমরা যে সম্মান প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতেছি, এটা কি আল্লাহ রসুলকে মানার সম্মান, আল্লাহ রসুলের কানুন মানার সম্মান, আল্লাহ রসুল দেওয়া বিধানের সম্মান, আল্লাহ রসুলের শাসনের সম্মান, নাকি আল্লাহ রসুলের শাসন বিধান সবকিছু নেস্ত নাবুদ করার কাজ এগুলো? তা আমরা কিভাবে দিতেছি, কিভাবে দাবি করতেছি? এটা বিএনপি হোক, এটা আওয়ামী লীগ হোক, এটা জাতীয় পার্টি হোক, জামাত ইসলাম, যে দল হোক, এই মহিলাদের আমরা এভাবে দিছি, খোদার কসম, কোনো কানুন ইসলামে এটা নাই। তোমরা যদি মুসলমান হও, মুমিন হও, রসুলকে মহব্বত করো, আল্লাহকে মহব্বত করো, কোরআনের উপর বিশ্বাস রাখো, হাদিসের উপর বিশ্বাস রাখো, এই বিধান তোমাদের মানতেই হবে। যদি কবরে গিয়ে কলমা নিয়ে যাইতে চাও, আর না হয় রেডি থাকো, যত নামাজ পড়ো, যত কিছু করো, প্রতি সেকেন্ড আর মিনিটের মধ্যে তুমি জীবিত যদি আছো তো জেনার গুনাহ, হাতের জেনার গুনাহ, চোখের জেনার গুনাহ, কানের জেনার গুনাহ, জবানের জেনার গুনাহ, পায়ের জেনার গুনাহ, বাস্তব জেনার গুনাহ তোমাদের আমলনামায় ঢুকতেছে প্রতি সেকেন্ড আর নিঃশ্বাসে। যারা কবরে যাবে, এই সমস্ত বদমাশিগুলো প্রতিষ্ঠা করে, রসুল দ্রোহী, কোরআন দ্রোহী, এই বেপরদিকে প্রতিষ্ঠা করে, তারা কবরে, যেমন আমরা মসজিদ মাদ্রাসায় সাহায্য করি, সদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত সওয়াব যাওয়ার জন্য, তারা যারা এমন গুনাহ প্রতিষ্ঠা করে যে গুনায় লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান নরনারী লিপ্ত হয়, তাদের এই গুনাহগুলো প্রতি সেকেন্ড মিনিটের মধ্যে, নিঃশ্বাসের মধ্যে তাদের কবরে যাইতে থাকবে। এখন আপনি এই গুনাহগুলো নিয়ে নিজের গুনার খবর জবাব দিতে আপনার কি হয়ে যাবে? হাশর হয়ে যাবে। সেই সময় কোটি কোটি মানুষের গুনার জবাব দেওয়া, গুনার জবাব দেওয়ার আপনার মুমিন মুসলমান হিসেবে একটু চিন্তা করেন, সম্ভব আছে কিনা? আল্লাহর দুয়ারে রাস্তা আছে কিনা?
রাস্তা আছে? তো আমরা কিভাবে করতেছি? তাই আমরা সবাই যদি তওবা না করি, রাস্তা না ছাড়ি, তাহলে আপনারা সেকেন্ড নিঃশ্বাসের মধ্যে, প্রতি সেকেন্ড নিঃশ্বাসের মধ্যে গুনাহ, জেনার গুনাহ কবরে পাইতে থাকেন। এই জেনার গুনাহ কবরে গেলে সেখানে কি আর আযাব থেকে মুক্ত থাকবেন? হাশর নশরে আযাব থেকে মুক্ত থাকবেন? ফুলসেরাত বিজলির মতো পার হইতে পারবেন? সবার কাছে এই শরীয়তের বিধানগুলো রাখা হলো। নিজে বিচার করি, এবার আমরা যখন সংশোধন হয়ে যায়, যদি বলে না মোল্লারা আমাদের তো ক্ষমতার জন্য চাইতেছে, কথাটা বুঝে আসতেছে? এ কথা যদি বলেন, আমরা সাক্ষী করি বলতেছি, ক্ষমতার লালচ থাকলে আমরা ময়দানে মারামারি কাটাকাটি আমরাও করতাম। কথাটা বুঝে আসতেছে? আপনারা যে জাহান্নামের দিকে দৌড়তেছেন, তার থেকে বাঁচানোর জন্য ওলামায়ে কেরাম পদে পদে বেইজ্জত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, আপনাদেরকে ঘোষণাগুলো পৌঁছায় দিতেছে, রসুলের বিধানগুলো পৌঁছায় দিতেছে, হ্যাঁ, আল্লাহর বিধানগুলো পৌঁছায় দিতেছে, কোরআন হাদিস আদেশগুলো পৌঁছায় দিতেছে, নিষেধগুলো থেকে আপনাদেরকে নিষেধ করতেছে অসৎ কাজ থেকে। যদি না মানেন, তাহলে আপনাদের কলমা আমরা পড়বো না, আমাদের কলমা আপনারা পড়বেন না, আপনাদের জবাব আমরা দেবো না, আমাদের জবাব আপনারা দেবেন না, কিয়ামতের কথাই বলতে পারবেন না, ওলামারা আমাদেরকে বলেনি। কথা বুঝা আসতেছে? কিন্তু শাসনের জিম্মাদার মুসলমানের ওলামায়ে কেরাম, এটা কোরআন হাদিসে সাব্যস্ত। এটাকে ইনকার করি কেউ ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে পারবে না, এটা খেয়াল রাখতে হবে। শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও। কথাবার্তায় কষ্ট পাইলে ক্ষমা করে দিবেন, সময় নষ্ট করতে ক্ষমা চাইতেছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।